M Entertainment, the production house. Presenting the new era of magic. Vitamin M Entertainment, the production house. Want to hear something fresh? Want to see something unique? Here we create music from the heart that touches your soul. Presenting M Music, the music label. Let's relive the beautiful moments from our last two blockbusters.
Keep side your voice, my friend.
মনামী ঘোষ নিজের মিউজিক লেবেল এম মিউজিক ও vitamin M entertainment officially launch করলেন। এই প্রযোজনা সংস্থায় রয়েছেন তার কাছের বন্ধু সৈকত বারুই। পার্ক স্ট্রিটের এক হোটেলে এই লঞ্চ অনুষ্ঠানে সাদা শাড়ি ও নীল আলতা পরে বরাবরের মতো আরও একবার ট্রেন্ড সেট করলেন তিনি। মনামী জানালেন, আগামী মিউজিক ভিডিওর সঙ্গে এই নীল আলতার একটা যোগসূত্র রয়েছে। তাদের আগামী মিউজিক ভিডিওগুলোতে নতুনত্বের ছোঁয়া থাকবে এমনটাও জানিয়েছেন টলি অভিনেত্রী।
নীল আলতা পরতে আমরা দেখি না, তো নীল আলতা পরেছি, এটার একটা কারণ আছে, কারণ এটার সঙ্গে যেটা বললাম পরের কাজটার একটা যোগ আছে। সবাই অলরেডি জানে অ্যাকচুয়ালি ভিটামিন এম এন্টারটেনমেন্ট এবং মিউজিক লেভেলের কথা, কারণ মিউজিক লেভেল থেকে দুটো গান অলরেডি দু বছর রিলিজ হয়ে গেছে, নতুন নয়, তবে এটা অফিসিয়ালি লঞ্চ হলো। ভিটামিন এম এন্টারটেনমেন্ট যে প্রোডাকশন হাউসটা, তো সেইটা প্রথম লঞ্চ হলো আর কি। সেই নামটা শোনা যায়নি, শুধু ভিটামিন এম আমার প্রথম গানটার নাম, সেটা সবাই জানতো। তো হ্যাঁ, ভীষণ আমার তো ভালো লাগছে, আশা করি দর্শকদেরকে ভালো ভালো কাজ দিতে পারবো, এটাই।
মনামী, ভিটামিন এম এবং মনামি মানেই হচ্ছে একটা সুপার ডুপার হিট, তো সেই প্রত্যাশার চাপ তো এবারও বাড়ছে দর্শকদের।
হুম, কোনো চাপ নেই, কারণ যে জিনিসটা ভাবা হয়েছে বা যে জিনিসটা করা হয়েছে তাতে আমরা একদম চাপ মুক্ত। মানে আমি এখন কিছুই বলতে চাই না, আমার বলা বারণ আর কি, কিন্তু যেটা তৈরি হয়েছে না সেটা না ছোট মুখে বড় কথা হয়ে যাবে। তোমরা যখন দেখবে বা পরের অ্যানাউন্সমেন্টে যখন আসবো তখনই দেখো যে জিনিসটা কি হয়েছে।
কতদিন অপেক্ষা করাবে?
পুজো, পুজোর আগে, পুজোর ওই অ্যারাউন্ড মহালয়া বা পুজোর আগে, এখনো ডেট কিছু ফিক্স হয়নি, এডিটিং চলছে অ্যান্ড অল, তো পুজোর আগে চলে আসবে।
এই প্রোডাকশনে কি শুধু মিউজিক video দেখতে পাবে নাকি কোনো
আপাতত মিউজিক ভিডিওই দেখতে পাবো। আমার মিউজিক video তো অ্যাকচুয়ালি শুধু মিউজিক video হয় না, মিউজিক video যেমন আইলুমা বাড়িতেও ছিল, একটা ফিল্মের মতো বলতে পারো। আমরা বলি যে তিন মিনিটের ছবি, তিন ঘন্টার ছবি তিন মিনিটে, তো ওটাও যেমন একটা ছবির মতন ছিল, এটা তো আরো বড় ছবির মতন, ছেড়েই দাও। তো মিউজিক video কিন্তু বলতে পারো মিউজিক্যাল ফিল্ম,
মিউজিক্যাল শর্টস বলা যেত।
মিউজিক্যাল ফিল্ম। হ্যাঁ,
পুজোতে দর্শকদের কি বলবে দিদি?
হ্যাঁ, দর্শকদের ওই একটাই বলবো যে সঙ্গে থাকুন, আশা করব যে আপনাদের ভালো ভালো কাজ উপহার দিতে পারবো।